নমস্কার, আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। ফব নিউজের পর্দায় এখনকার বিশেষ খবর, সমগ্র রাজ্য জুড়ে যখন আলুর দাম লাগাম ছাড়া 35 থেকে 36 টাকা কেজি, তখন এই মূল্যবৃদ্ধির লাগাম টানতে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির উদ্যোগে ও বর্ধমান আলু ব্যবসায়ীর ব্যবস্থাপনায় এবং বর্ধমান সদর আলু ব্যবসায়ী সমিতির পরিচালনায় বর্ধমান নবাবহাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সুলভে আলু বিক্রি কেন্দ্র খোলা হয়েছে। হ্যাঁ, শুধুই খোলা হয়েছে, কিন্তু এখান থেকে ভালো কোয়ালিটির আলু 28 টাকা কেজি দরে বিক্রয় হলেও এই সংবাদ মানুষের কাছে পৌঁছে দেওয়ার কোনো প্রক্রিয়া এখনও পর্যন্ত দেখা যায়নি। তার ফলে এখানে তেমনভাবে ক্রেতার দেখা পাওয়া যাচ্ছে না। দেখুন সেই ছবি আমাদের FOB news পর্দায়।
দেখতে পাচ্ছেন যে আলুর কোয়ালিটি দেখুন। এত ভালো আলু বিক্রি করছেন, কিন্তু আলুর ক্রেতা নেই কেন?
ক্রেতা নেই, আজকে প্রথম দিন হয়তো, সে বলে সবার কাছে খবর নেই, ওই জন্য হয়তো ক্রেতা আসছে না। হ্যাঁ, দু একদিনের মধ্যে নিশ্চয়ই সবার কাছে খবর চলে যাবে, ক্রেতা আসবে, এটা আশা করছি।
কতগুলো আলু এনে কতগুলো বিক্রি করছেন আলু?
আজকে আমরা 10 বস্তা নিয়ে এসেছি, তার মধ্যে 2 বস্তা খোলা হয়েছে। হ্যাঁ, 2 বস্তায় এখনও বিক্রি হয়নি। হ্যাঁ, আগামী খরিদ্দার বাড়লে আমাদের আলু আমদানিও বাড়বে।
কত করে বিক্রি করছেন?
বিক্রি করছি 28 টাকা কিলো।
বাজারের মূল্য কত?
বাজার মোটামুটি 33 থেকে 34 টাকা, সেটা আমরা 28 টাকা সরকারি মূল্যে বিক্রি করছি।
আপনারা দেখছেন এই মুহূর্তে বর্ধমানের নবাবহাটে পশ্চিমবঙ্গ আলু ব্যবসা সমিতির উদ্যোগে সুলভ মূল্যে আলু বিক্রয় কেন্দ্র। সেই
আচ্ছা, এদিকটা করে দেওয়া।
বলুন, আজকে আপনারা কি করেছেন, কাদের উদ্যোগে আলু ব্যবসা এখানে?
আমাদের বর্ধমান আলু ব্যবসায়ী সমিতির উদ্যোগে আজকে আমরা এখানে স্টল দিয়েছি আলু বিক্রির জন্য। 28 টাকা সরকারি মূল্য, 28 টাকা, 28 টাকা মূল্যে আমরা প্রতি কেজি 28 টাকা, এক একজনকে 2.5 কেজি করে দিচ্ছি আমরা। আজকে বেচাকেনা কম আছে বলে যেগুলো এবার 5 কিলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, খদ্দের বেশি হলে আমরা পার হেড 2.5 কিলো করে আলু আমরা দেবো 28 টাকা মূল্য।
আপনাদের এই উদ্যোগ কেন?
উদ্যোগ বলতে দাম বাড়ার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী উনি সমস্ত প্রশাসনকে অর্ডার দিয়েছিলেন। ওই জন্য বর্ধমানের ডিএম ম্যাডাম আমাদেরকে একদিন ডেকেছিলেন, আমাদের আলু ব্যবসায়ী সমিতিকে। আমরা ওনার অফিসে বসে মিটিং করেছিলাম। উনি বললেন আপনারা বিভিন্ন জায়গায় স্টল করুন, হ্যাঁ, 28 টাকা কেজি হিসেবে আপনারা, আমরা সুফল বাংলায় 30 টাকা বিক্রি হচ্ছে বলে আপনারা আরও 2 টাকা কমে আপনারা আলুটা বেচুন, বিভিন্ন জায়গায় স্টল করে আপনারা আলুটা বেচুন। আমি বলেছিলাম যে আপনারা আলু আমরা দিয়ে দেবো, আপনারা বেচার ব্যবস্থাটা আপনারা করবেন। তো ওনারা করতে পারেন না, বলছে আপনারাই তাহলে বেচা কেনাটা করুন, করে যার জন্য আমরা আজ থেকে বসেছি এখানে, নিজেরা নিজেরাই আমরা বেচাকেনা করছি। এখন যতদিন আলুটা অ্যাভেলেবেল না হয় আমরা স্টল দিয়ে যাব। 28 টাকা কেজি।
এক একজনের কত টাকা?
এক একজনকে?
এক এক কাস্টমারকে, কাস্টমারদের কত ম্যাক্সিমাম কত আলু দিচ্ছে?
2.5 কেজি, 2.5 কেজি।
কি নাম আপনার?
আমার নাম উত্তম পাল, আমি বর্ধমান আলু ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
বলুন দাদা, আলুর ব্যবসা এরকম কেন, বিক্রি হচ্ছে না কেন?
প্রচার হতে হবে তারপর।
আপনারা প্রচার করবেন না সরকারের পক্ষ থেকে প্রচার করা হবে? আপনাদের প্রচার করতে। কি নাম আপনার?
তন্ময় সরকার।
আপনি কে?
আমি সচিব।
সচিব।
বলুন।
আলু ব্যাগ ভর্তি করে রাখা হয়েছে, 2.5 কিলো করে, 2.5 কিলো করে ওজন, 2.5 কিলো করে প্যাকেট করা হয়েছে।